হ্যালো বন্ধুরা, এইমাত্র আমরা স্টেশনে চলে এলাম। আগরতলা টু করিমগঞ্জ ডেমো ট্রেন এসছে। এই যে এই ডেমো ট্রেন এসে থামলো। জীবন কখনো থেমে থাকে না। জীবনের গতি নিয়েই মানুষ প্রতিনিয়ত ছুটে চলছে এক জায়গা থেকে অন্য জায়গায়, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রতিনিয়তই ছুটে চলছে। সেই ছুটে চলার মধ্যে একটা ছন্দ আছে, একটা গতি আছে, একটা লয় আছে। সেই লয় নিয়ে মানুষ প্রতিনিয়ত এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে চলছে, ট্রেনে বাসে করে। এই যে হাজার হাজার মানুষ এই স্টেশনে বসে রয়েছে গাড়ির অপেক্ষায়। প্রতিনিয়তই আমাদের অপেক্ষার দিন গুণা, একটা অপেক্ষা শেষ হলে আবার আরেকটা অপেক্ষা চলে আসে। এই অপেক্ষার দিনগুনা আমাদের প্রতিনিয়ত চলছে। এটাই হচ্ছে আমাদের সংগ্রাম, এটাই হচ্ছে আমাদের জীবন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।